আজকে সকালের ব্রেকফাস্ট নিয়ে চলে আসলাম। আজকে ব্রেকফাস্টে ডিম টোস্ট করেছি আর ওপরে একটু সস দিয়ে নিয়েছি, ব্যাস এতেই হয়ে যাবে। কারণ কি বাজার থেকে এই যে মাছ এনেছে, এগুলো আবার একটু ভালো করে বাছতে হবে। চিংড়ি মাছটা প্রায় খাওয়া হয়। চিংড়ি মাছ দিয়ে যে কোনো রেসিপি কিন্তু বেশ ভালো লাগে, আর চিংড়ি মাছটা সবাই ভালোবাসে। আর যেভাবেই রান্না করো না কেন কোনো ব্যাপার না, তার মানে খুব ভালোভাবেই টেস্টি হয় রেসিপিগুলো। আর রুই মাছ এনেছে, রুই মাছটা আমরা একটু বেশি খাই। এই যে এখানে রুই মাছের ঝাল করবো আজকে। আর চিংড়ি মাছটা দিয়ে এই যে লাউটা, একদম কচি লাউটা দেখে বোঝা যাচ্ছে, এই লাউ দিয়ে আর চিংড়ি মাছ করবো। তো আজকে lunch থালিটা রেডি করে নিলাম। দেখো এই যে উচ্ছে ভাজা আছে, গরম ভাত আছে, উচ্ছে ভাজা আছে, লাউ চিংড়ি করেছি আর মাছের ঝাল করেছি, রুই মাছের ঝাল করেছি। আজকে আর ঝোল করিনি, কারণ লাউটা দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। আর আছে টমেটোর চাটনি আর স্যালাড তো থাকবেই। ভাতের পাতে এই শসা, লেবু, পেঁয়াজ, টমেটো এটা একটুখানি খাওয়া হয়। স্যালাড থাকাটা খুবই জরুরি ভাতের পাতে। তো আজকে lunch থালিটা রেডি করে নিলাম তাড়াতাড়ি, কারণ অনেক কাজ আছে। আজকে lunch থালিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর অনেক কাজ আছে, কারণ কি বলতো আজকে একটু তো রোদ উঠেছে, এই জন্য একটুখানি জামা কাপড়গুলো আমার অনেক দিনের পুজোয় সব ঘুরতে বেরিয়েছিলাম, সেসব ড্রেসগুলো রেখে দিয়েছে, কাচা হয়নি, বৃষ্টি আর বৃষ্টি। তোমার আজকে একটু রোদ উঠেছে বলে এই যে আজকে ড্রেসগুলো একটু ভালো করে ধুয়ে গেছে, একটু শুকনো করে নিলাম। রোদে শুকনোর আলাদা ব্যাপার, তাই না বলো? যতই করে। আর তারপরে আমার আরও কাজ আছে, বাসন মাজা, লক্ষ্মী পুজোর যে সব বাসনগুলো এগুলো ভালো করে ধুয়ে মুছে আবার তো রেখে দিতে হবে। আর ছোটো থেকেই এটা দেখে আসছি, মানে এরকমভাবেই আমি করি। ছোটোবেলাও দেখতাম মাকে পুজোর পরের দিন খুব সুন্দরভাবে বাসনগুলোকে সব মেজে ধুয়ে মুছে আবার সুন্দর করে গুছিয়ে রেখে দিত, মানে চকচক করে এতে বাসনগুলো। আর আমিও সেইভাবেই করে আসছি এত বছর ধরে। আর এই যে বাসনগুলো দেখো, আমিও পুজোর পরের দিনে খুব ভালো করে ধুয়ে মুছে, মানে আমি এই সব বাসন, পেতল কাঁসার বাসনগুলো আমি তেঁতুল দিয়ে প্রথমে আগে একটু টক দিয়ে, টক জাতীয় কোনো জিনিস দিয়ে এটা মানে মেজে মেজে মানে আগে একটু মাখিয়ে নিতে, তারপরে মাটি দিয়ে মাজলে ভালো হয়। আমি মাটি দিয়ে মাজি না, আমি স্কচ ব্রাইট ভিমবার দিয়ে মাজি। আর এগুলো সবকটাই দেখো চকচক করছে। আর পুজোর বাসন একটু চকচক করলে বেশ ভালো লাগে, তাই না? যতটা পারা যায় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, চেষ্টা করি, যাতে এতে কী বলতো জিনিসগুলো ভালো থাকে আর দেখতেও ভালো লাগে। পুজোর সময় যখন নাকি এইসব জিনিসগুলো করা হয়, মানে দেওয়া হয় ঠাকুরের সামনে, তখন এগুলো বেশ চকচক করলে বেশ ভালো লাগে। হ্যাঁ, আমি অনেক সময় আবার আমি পিতাম্বরী যে পাউডারটা বাজারে বিক্রি হয়, যে তেঁতুল না থাকে, সেটা দিয়ে করি, খুব কম, তবে তেঁতুলটাই বেশি ইউজ করি আমি। আর এই যে দেখো তোমার হচ্ছে আগে তো মাকে দেখতাম মাটি দিয়ে মাজতো, তো আমি স্কচ ব্রাইট আর ভিম বার দিয়েই মাজি, বেশ চকচক করছে। আর এগুলো খুব যত্ন করে আবার কিছু বাসন ইউজ করা হয় প্রতিদিন, আর কিছু বাসন আবার এগুলো তুলে রাখা হয়। আর তোমরা কী দিয়ে পরিষ্কার করো অবশ্যই জানাবে। আমি তো এইভাবেই পরিষ্কার করে রেখে দিই, আর যতটা পারি চেষ্টা করি আমি এইভাবে পরিষ্কার করে রেখে দেওয়ার। আর যাই হোক, আর এগুলো গুছিয়ে তুলে রাখি। আবার মানে 12 মাসে 13 পার্বণ তো লেগেই আছে, তাই না? মানে আবার কিছুদিন পর আবার এগুলো ঠাকুরের কোনো পুজোতে আবার এগুলো বের করে আবার পুজো দেবো, আবার মেজে ধুয়ে রেখে দেবো। এতে আমার মানে যে কোনো জিনিসের আমার যত্নটা একটু বেশি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।